আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে ওভারঅল কাচ পাথরের গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি, একেবারে ফার্স্ট টাইম খোলা হচ্ছে। দেখেন, এই যে প্রথম খোলা হচ্ছে আপনাদের সামনেই। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাচিং কাজ করা আছে বডিতে, পুরো শাড়িতেই গর্জিয়াস কাজ করে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এখানে এই যে পুরো পাড়ে কাঁচ পাথরের কাজ করা আছে, এখানে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, আঁচলের অংশটা এখানে, এটা হচ্ছে পুরো বডির অংশটা, ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে এখানে। আর পুরোটা শাড়িতেই খুব সুন্দর একটা মিনা করা কাজ করা আছে, এখানে মাল্টি মিনা কাজ করা, ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এই শাড়িটা। পিওর শিফনের উপরে কাজ করা, খুবই কোয়ালিটিফুল একটা শিফন, এর উপরে ওভারঅল গর্জিয়াস কাজ করা। এই শাড়িটা আপনারা বিয়ে অথবা যে কোনো পার্টির জন্য আপনারা কিন্তু সংগ্রহতে রাখতে পারেন। ওভারঅল সুন্দর একটা শাড়ি, ব্লাউজটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের পিছনের অংশে থাকবে এবং দুই হাতে এই কাজটা থাকবে। খুবই কোয়ালিটিফুল পিওর শিফন এর উপরে কাজ করা পাচ্ছেন, কাঁচ পাথরের গর্জিয়াস কাজ করা। আর প্রত্যেকটা শাড়িতেই খুব সুন্দর স্টোন তো আছেই, সাথে জারদোজি কর্ড আছে এখানে, সাথে কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল মিনা করা আছে। আর আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই টাইপের একটা কালার, এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, আর এখন দেখবেন খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো কালার। আর প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র ৬৫০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি, আশা করি সবাই যাদেরই পছন্দ হবে আমাদের সাথে তাৎক্ষণিক যোগাযোগ করবেন। সীমিত কোয়ান্টিটি আছে এখানে, আর প্রাইসও খুব রিজনেবল, মাত্র ৬৫০০ টাকা। তো ৬৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।